এই নাও।
যা যা নিয়ে আসতে বলছিলাম সব নিয়ে আসছো?
হ্যাঁ, নিয়ে এসছি।
চাদর, বাবুর জন্য লোশন, ক্রিম, আমার সানস্ক্রিন যেটা লিখে দিছিলাম।
তুমি যে সানস্ক্রিনের কথা বলছো ওটা তো 3000 টাকার উপরে দাম। এই মুহূর্তে তো আমার কাছে টাকা নেই, আমি একদম শূন্য।
তোমার কাছে কখন টাকা থাকে বলো তো? যখনই কিছু আনতে বলবো তখনই তোমার কাছে টাকা থাকে না। টাকা নেই, টাকা নেই, টাকা নেই, শুনতে আর ভালো লাগতেছে না। সব।
এই, তুমি উঠবে না? সকালে নাস্তা তৈরি করবে না? আমি তো খেয়ে অফিসে যাবো, আমার দেরি হয়ে যাচ্ছে না?
দেখো, এই ঠান্ডার ভিতরে সকালবেলা উঠে আমার নাস্তা বানাইতে মোটেও ইচ্ছা করতেছে না। যাও, যে বাইরে নাস্তা করে নাও, বিরক্ত করো না।
আচ্ছা, ঠিক আছে।
ছোট্ট সব। রাত 1টা বেজে গেল, এখনো বাসায় আসলো না। কি ব্যাপার, কি হলো? সারাদিন আমার ফোনও রিসিভ করলো না, একটা ফোনও দিল না, এখন ফোন বন্ধ পাচ্ছি। মানে কি, কোথায় গেল? ও তো আমাকে এভাবে একা ফেলে কোথাও থাকে না। বাবুর কথাও জিজ্ঞাসা করলো না সারাদিন। কি করব এখন? এত রাতে কোথায় খুঁজবো ওকে আমি? আমি কিচ্ছু বুঝতে পারছি না কি করব। দেখি আম্মুকে একটা ফোন দেই। হ্যালো আম্মু।
কি রে মা, এত রাতে ফোন দিলি?
আম্মু, তোমার জামাই না আজকে বাসায় আসেনি।
দেখ, হয়তো অফিসে জরুরি মিটিং করছে।
আমি বুঝতেছি অফিসে মিটিং থাকলে সেটা তো আমাকে জানায়, বলে।
তুই শুধু শুধু চিন্তা করছিস, হয়তো মিটিং করছে।
আজকে বলেনি আমায় কিচ্ছু। মিটিং হলে আমাকে বলতো যে আজকে মিটিং আছে, আমার দেরি হবে আসতে।
তাহলে আর কোথায় যেতে পারে? তুই কি ফোন করে দেখেছিস?
আমি বুঝতে পারছি না, সারাদিন বাসায় তো মানে ফোন টোনও দেয়নি। আমি ফোন দিলাম রিসিভ করেনি, আর এখন হচ্ছে তার ফোনও বন্ধ। আমি বুঝতেছি না কোথায় গেছে, কি হয়েছে। আমার না ভীষণ টেনশন হচ্ছে আম্মু।
আচ্ছা আচ্ছা, এত টেনশন করিস না, আগে বল তোর সাথে কি কোনো ঝামেলা হয়েছে? গ্যাঞ্জাম করছিস জামাইয়ের সাথে?
না, তার সাথে তো আমার তেমন কিছু হয়নি, বা কোনো কথা কাটাকাটি বা ঝগড়া এরকম কিছুই তো হয়নি।
তাহলে?
হ্যাঁ, ঝগড়া তো মাঝে হয়েছিল, আর এমনি।
আর আর কি ঠিক কিছু হয়েছে আমাকে বল আগে।
না, গতকাল রাতে আমি ওকে একটা সানস্ক্রিন নিয়ে আসতে বলছিলাম আমার জন্য, তো বাকি জিনিসগুলো নিয়ে আসছিল, ওইটা নিয়ে আসি না, ওর জন্য আমি একটু রাগ করছিলাম। এই ছাড়া তো কিছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ, জানি তো, ভুল করবি আবার বলবি কিচ্ছু হয়নি। জামাই নিশ্চয়ই রাগ করছে।
হ্যাঁ, ও একটু আপসেট ছিল, আর সকালবেলা উঠে আমার বলছিল নাস্তা বানাই দিতে, আমি আর কি ঠান্ডার ভিতরে উঠি নাই নাস্তা বানানোর জন্য।
উঠিসনি কেন?
আমি তো বুঝতে পারি নাই আম্মু।
বুঝতে পারিসনি মানে? কেন, তুই কি ছোট নাকি যে তুই এখনো কিছুই বুঝিস না? তোর স্বামী কিসে খুশি হয়, কিসে রাগ হয়, এগুলো তুই বুঝবি না? তোর তো এগুলো বোঝা উচিত। এর জন্যই তো ছেলেটা রাগ করে বাড়ি আসেনি।
আচ্ছা তুমি আমাকে না বকে একটু বলো না আমি এখন কি করব। আমি তো বুঝতে পারতেছি না আমি কি করব। তার ফোন বন্ধ, কোথাও খুঁজে পাচ্ছি না, আমি কি করব কিছু বুঝতেছি না।
কতবার তোকে বলেছি যে ওর সাথে খারাপ ব্যবহার করিস না, এত প্রেশার this না, শুনিস আমার কথা? আচ্ছা এক কাজ কর, ওর বন্ধুদের কারোর নাম্বার থাকলে একটু ফোন দে।
আচ্ছা।
এরকম করলে কবে তুই তোর স্বামীর মন থেকে একেবারে উঠে যাবি।
তুমি ঠিক বলছো আম্মু।
শোন মা, স্বামীর আর্থিক অবস্থা, মানসিক অবস্থা এবং পছন্দ অপছন্দ, এই তিনটা জিনিস সব সময় মেনে চলার চেষ্টা করবি। এমন ভুল আর করবি না।
না না, আমি আর এরকম কখনো করব না। আমি এখন ভীষণ চিন্তায় আছি আম্মু, কোথায় আছে, আমার না ভীষণ ভয় লাগতেছে।
আচ্ছা তুই ঠান্ডা হ, ভয় পাওয়ার কিছু নেই, চিন্তা করারও কিছু নেই। একটু লেট হয়েছে, ইনশাল্লাহ চলে আসবে। আর শোন, এই যে তিনটা কথা তোকে বললাম, স্বামীর অর্থনৈতিক অবস্থা, মানসিক অবস্থা এবং তার পছন্দ অপছন্দ, এই কয়টা জিনিসের সব সময় খেয়াল রাখবি।
আচ্ছা ঠিক আছে। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ কোথায় তুমি? এখন কয়টা বাজে? বাসায় আসলে না, সারাদিন ফোন রিসিভ করো না, একটা ফোনও দাওনি, বাবুর কথাও জিজ্ঞাসা করোনি, কি কোথায় আছো তুমি?
আমার এক বন্ধুর বাসায় আছি, ওর মা অসুস্থ তো এই জন্য আসছি।
তা তুমি আমাকে বলে তো যেতে পারতে, আমি টেনশনে পড়ে গেছিলাম।
তাই নাকি? তুমি আমাকে নিয়ে কবে থেকে টেনশন শুরু করলে?
দেখো আমি জানি তুমি এখন আর্থিক সংকটে আছো, নানান টেনশনে আছো, আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো তোমার সাথে এরকম করব না। তাড়াতাড়ি চলে এসো বাসায়।
আচ্ছা ঠিক আছে, আমি বাসার খুব কাছাকাছি আছি।